আজকের ভিডিওটা Bangalore নিয়ে। যারা যারা জানুয়ারি মাসে Bangalore-এ আসতে চাইছো, বিভিন্ন কাজের জন্য অনেকে আসে, অনেকে ট্যুরের জন্য, অনেকে ডাক্তার দেখানোর জন্য আসে। তো আমি তোমাদের সিম্পল একটা জিনিস বলতে চাই যে অনেকে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসে, যেরকম ধরো যে গরমের পোশাক অনেকে পরে আসে, অনেক হেভি কাপড় পরে আসে, জ্যাকেট, ভিতরে সোয়েটার। তো এরকম হেভি পোশাক পরে আসার কোনো দরকার নেই, কারণ এখানে তোমরা দেখতেই পাচ্ছ শুধু একটা গেঞ্জি পরে আমি আছি, টি শার্ট পরে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা,
যে ফ্ল্যাটে আমি এখন আছি এখানে আমার মামার ছেলে থাকে, আমি ওর ওখানেই আছি।
মেন কথা হচ্ছে আমি অনেক কিছু নিয়ে এসেছিলাম, তোমরা হয়তো স্ক্রিনশটটা দেখতেই পাচ্ছ। এতগুলো জিনিস আমিও নিয়ে এসেছি, কিন্তু ওগুলো পরতে পারছি না, এত গরম এখানে। মানে যেরকম ওয়েদার থাকার কথা, মোটামুটি এখন যদি টেম্পারেচার বলি তাহলে 28 থেকে 32 এর মধ্যে আছে। আর বাইরে গেলে হয়তো মানে 30 থেকে 34-এর মধ্যে আছে, যেটা তাহলে এই ওয়েদারে কীরকম ড্রেস পরতে হবে সেরকমভাবে, মানে 28 থেকে 34-এর মধ্যে টেম্পারেচার এটা মনে করে নিয়ে তারপরে কাপড় চোপড় নিয়ে আসবে তোমরা, না হলে অসুবিধায় পড়ে যাবে। এই সিম্পল বার্তাটা দেওয়ার জন্য ভিডিওটা করা, কারণ আমি অনেক কিছু নিয়ে এসেছি, ওগুলো কোনো কিছুই পরতে পারছি না। এখানকার ওয়েদার সম্পর্কে অত কিছু জানা ছিল না, যদিও আমি নেটে দেখেছিলাম, কিন্তু এখানে নর্মাল গেঞ্জি বা ফুল হাতা জামা নিয়ে আসলে যথেষ্ট। 3-4টা ফুল হাতা জামা, একটা হয়তো জ্যাকেট নিয়ে আসলে ব্যাস, তাতেই এনাফ, আর কিছু লাগবে না। আর পরার জন্য প্যান্ট যতটা লাগে। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকু।